কিন্তু পরিবেশ পরিস্থিতি এমন হলো যে তারা অতি দ্রুতই সরে যেতে বাধ্য হলো। আর এই অবস্থায় যে সময়টুকু এখানে যারা দুর্বৃত্ত, আমরা অনুরোধ করব আপনাদেরকে যে আপনারা যদি কোনো ফুটেজ থাকে, সেখানে অনেকে সিসি ক্যামেরা আছে ডিসির বাংলায়, ডিসির অফিসের সামনে, সেই সিসি ক্যামেরাগুলো যদি খুঁজে সেই অপরাধীদেরকে বের করে তাদেরকে শাস্তির মুখোমুখি করা দরকার। আমরা এটা বিশ্বাস করি। আমরা দেশের জাতির কোনো ক্ষতি হোক এই ধরনের কোনো কাজ আমরা বরদাস্ত করি না, পছন্দ করি না, কাউকে উৎসাহিত করি না। কারো ব্যাপারে যদি এগুলো করতে চায় তাহলে আমরা তাদেরকে নিরুৎসাহিত করি, তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা চেষ্টা করি সবসময়।
অপরাধী অপরাধীর তো কোনো দল
আরেকটি বিষয় হলো যে এখন
আর অপরাধীর কোনো দল নাই, অপরাধী অপরাধী এই হিসাবে দেখতে হবে।
নাই, এই হিসাবে দেখতে হবে।
যে অপরাধ করছে, আমি যদি ব্যক্তিগত অপরাধ করি আমাকেও আইনের মুখোমুখি হতে হবে। আমাদের পরিষ্কার কথা।
আরেকটি বিষয় হলো যে এখন যে একটি আমরা বিশৃঙ্খলা দেখছি, থানা এখন অকার্যকর, অনেক জায়গায় পুলিশ থানায় আহ, যোগ দিচ্ছে না। এই শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আপনারা কি কি
আমার মনে হয় যে আমাদের যিনি উপদেষ্টা হিসাবে আসতেছেন তিনি এনডিটিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছেন। আমার মনে হয় ওই সাক্ষাৎকারটা যদি আমরা ফলো করি বা দেখি তাহলে এই উত্তরটা সেখানে পাওয়া যাবে।
আচ্ছা, আরেকটা বিষয়, রাজনৈতিক দল হিসেবে কিন্তু আসলে এটা কঠিন। মূল কাজটা তাদের শপথ হইলে এটা স্বাভাবিক হয়ে যাবে আমরা মনে করি। এবং সরকার যদি গঠিত হয়, এবং সরকার গঠিত হইলে পরে রাজনৈতিক দল, সামাজিক ব্যক্তি, সুশীল সমাজ, মানে সমস্ত প্রফেশনের ব্যক্তিরা তাদেরকে সহযোগিতা করবে প্রশাসনকে, আপনারাও, তাহলে এটা স্বাভাবিক হয়ে যাবে। এটা এককভাবে যদি আপনি জামাতকে বলেন এটা আসলে ঠিক না। ধন্যবাদ।
না, কিন্তু আপনারা ক্রান্তিকালে।
অবশ্যই তো সামাজিক শক্তিকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে ভূমিকা রাখছি ভূমিকা রাখছি এটা তো অবশ্যই আপনারাও দেখছেন। এবং হিন্দু অধ্যুষিত এলাকাগুলো আমরা পাহারা দিচ্ছি, এটা তো সবার সামনে। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু করার করছি। প্রশাসন যখন দায়িত্ব নিবে, প্রশাসনের সাথে আমরা সর্বতোভাবে সহযোগিতা করবো। আজকেও ডিসি সাহেবের সাথে এই কথা হলো।
যে আমরা যেটা আশ্বস্ত করতে চাই, আমরা কালকে ডিসিএসপি, এডিশনাল এসপি, সকল প্রশাসনিক কর্মকর্তার সাথে এবং ফিল্ড পর্যায়ে যারা কাজ করে তাদের সাথে সমন্বয় করে আমরা একটা হেল্পলাইন চালু করছি। এই হেল্পলাইনে আমরা ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক আমাদের কমিটি করা হয়েছে, আট থেকে দশ জনের একটা কমিটি। তাৎক্ষণিক যে কোনো সময় রাত্রের একটা হোক দুইটা হোক, এরা সবসময় ফোন রিসিভ করবে এবং প্রশাসন আসার আগে, প্রশাসন যে জায়গায় আসতে একটু সময় লাগবে ওই জায়গায় আমরা আগে যায় পৌঁছার জন্য চেষ্টা করব এবং আমরা যে জায়গায় পারবো না এখানে প্রশাসন সরাসরি আসবে। এরকম একটা সমন্বয় কমিটি হয়েছে আমাদের সাথে এবং আমরা আশা করি খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। আর যেগুলো বিচ্ছিন্ন অকারেন্স করতেছে, এটা আমাদের কাছে যে নিউক, এরা নর্মালি হচ্ছে টুকাই শ্রেণীর লোকেরা করতেছে, কিছু কিশোর গ্যাংয়েরা করতেছে এবং কিছু লোকেরা আছে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য, এরা দলীয় কোনো পরিচয়ের লোক না মূলত। এবং এটা খুব দ্রুত ইনশাল্লাহ আমরা আশা করি যে এটা সমাধান হয়ে যাবে।
অনেক কিছুকেই সাম্প্রদায়িকতায় আমরা রূপ দিয়ে দিই, এটা ঠিক না আমার দৃষ্টিতে। কারণ আমি গতকাল ফুলবাড়িয়া একটা বাড়িতে গেলাম, সেখানে বললো যে হিন্দু অধ্যুষিত এলাকাকে একটা ইয়া করা হয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দ্রুত গেলাম, যাওয়ার পরে দেখি যে সেখানে হিন্দু যে একটা পরিবার আছে, সেই পরিবারের পাঁচ ভাইয়ের মধ্যে জমি নিয়ে গন্ডগোল, তারা রাস্তা আটকেছে। এখন একটা এক ভাই আরেক ভাইকে আটকেছে, এখন দুর্নাম হচ্ছে যে মুসলমানরা এটা করছে। এই জন্য এটা।